প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভেষজ উদ্ভিদের আলোচনা শুরু করছি। আমি আজ যে উদ্ভিদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা আমাদের বাড়ির আশেপাশে কার্নিশে বাগানে অলঙ্কৃত উদ্ভিদ হিসেবে লাগিয়ে থাকি, কিন্তু এই উদ্ভিদটি রয়েছে অনেক চমৎকার ভেষজ গুণাগুণ। চলুন উদ্ভিদটি সম্পর্কে আমরা জানি। আমার এই পাশে উদ্ভিদ এর বৈজ্ঞানিক নাম হচ্ছে catharanthus roseus. এটি অ্যাপোসিনেসি গোত্রের একটি উদ্ভিদ। এই উদ্ভিদের সাধারণ নাম হচ্ছে নয়ন তারা। এই উদ্ভিদটি দেখতে সবুজ বর্ণের, বহু বর্ষজীবী, একটু বিরুৎ জাতীয় একটি উদ্ভিদ, সামান্য কাষ্ঠল প্রকৃতির হয়ে থাকে। উদ্ভিদের পাতাগুলো সামান্য বল্লমাকার, হালকা গোলাকৃতির হয়ে থাকে। উদ্ভিদের ফুলটি সামান্য সাদা থেকে পার্পল কালারের হয়ে থাকে। চলুন দেখি কি কি রাসায়নিক উপাদান রয়েছে। প্রায় সত্তরটিরও বেশি রাসায়নিক উপাদান এই উদ্ভিদটিতে পাওয়া যায়। সাধারণত ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন নামে এমন দুটি রাসায়নিক উপাদান এই উদ্ভিদটিতে বিদ্যমান আছে, যেটি লিউকেমিয়া রোগ দূরীভূত করতে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এই উদ্ভিদটিতে সেসকুইটারপিনেট, মনোটারপেন, বিটা সিস্টেরল সহ অনেক রাসায়নিক উপাদান বিদ্যমান রয়েছে। কি কি উপাদান ব্যবহৃত হয়ে থাকে? এই উদ্ভিদের পাতা, ফুল এবং উদ্ভিদটির যে মূল বা শিকড় আছে সেটি বিভিন্ন রোগে ব্যবহৃত হয়ে থাকে। চলুন জেনে আসি কি কি রোগে ব্যবহার করা হয়ে থাকে। এক নাম্বার, ডায়াবেটিস। যাদের ডায়াবেটিস আছে তারা এক গ্লাস বা এক কাপ পানিতে এক গ্রাম পরিমাণ নয়ন তারা গাছের পাতা সংগ্রহ করে সেই পাতাকে রস করে রাতের বেলা ভিজিয়ে রাখবেন এবং সকালে সেটি ছেঁকে নিয়ে নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এছাড়া প্রত্যেকদিন রাতে আপনারা যদি এক কাপ পানিতে এক গ্রাম পরিমাণ নয়ন তারা উদ্ভিদের পাতা, ফুল এবং মূলের রসকে ছেঁচে ভিজিয়ে রেখে সকালবেলা সামান্য গরম করে নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকবে। দুই, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা নয়ন তারা উদ্ভিদের আট থেকে দশটি পাতা সংগ্রহ করে সেটিকে রস করে প্রত্যেক দিন সকালবেলা নিয়মিত খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে।
কৃমি রোগে বয়স্ক লোকের বা প্রাপ্তবয়স্ক যাদের কৃমি হয় তাদের ক্ষেত্রে এক কাপ পরিমাণ পানিতে ফুল, পাতা এবং মূলের রস নিয়ে দুই গ্রাম পরিমাণ রস নেবেন। সেই রস সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা ছেঁকে নিয়ে সামান্য পরিমাণ গরম করে আট থেকে দশ দিন নিয়মিত খেলে কৃমি মুক্ত থাকা যাবে। তবে এই ক্ষেত্রে শিশুদের নয়নতারা পাতা রস খাওয়ানো যাবে না। স্মৃতিশক্তি বৃদ্ধিতে যারা স্বাভাবিক বা প্রাকৃতিক উপায়ে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তারা প্রত্যেক দিন রাতের বেলা হাফ গ্লাস পরিমাণ পানি নিয়ে সেখানে দুই গ্রাম নয়নতারা পাতা, ফুল এবং মূলের রস ভিজিয়ে রেখে সকালবেলা কুসুম গরম করে এক মাস পরিমাণ যদি আপনারা নিয়মিত খান তাহলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। পোকামাকড় বা মৌমাছি কিংবা বলতা যদি ধ্বংসন করে সেই জায়গায় নয়নতারার পাতাকে সংগ্রহ করে সেই পাতাগুলোকে পেস্ট করে লাগিয়ে দিলেই জ্বালা যন্ত্রণা বন্ধ হয়ে যাবে। পাঁচ, চর্মরোগে যাদের চর্মরোগ হয় বা ছত্রাকজনিত কারণে চর্মরোগ হয় সেখানে নয়নতারার পাতাকে পেস্ট করে লাগিয়ে দিলে চর্মরোগ দূরীভূত হয়ে যায়। ক্যান্সার রোগের ক্ষেত্রে এই নয়নতারার পাতার চমৎকার গুণাগুণ রয়েছে। এছাড়া অনিয়মিত ঋতুস্রাব দূর করতে নয়নতারা পাতার রস নিয়মিত খেলে অনিয়ন্ত্রিত ঋতুস্রাব দূর হয়ে যায়। এছাড়া এই নয়নতারা গাছের পাতার অনেক গুণাগুণ রয়েছে। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। আশা করি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্টস করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে আলোচনা শেষ করছি।
ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।